অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর সভাপতিত্বে দিল্লির মন্দির মার্গে কেন্দ্রীয় কার্যালয়ে একটি জরুরি সভা ডাকা হয়েছিল পশ্চিমবঙ্গ বিভাজন বিষয়ে তাদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করার জন্য। সভায় উপস্থিত সদস্যরা সিদ্ধান্ত নিয়েছেন, কোনো মূল্যেই পশ্চিমবঙ্গকে বিভাজিত করতে দেওয়া হবে না এবং কোনো রাজনৈতিক আবহ যদি পশ্চিমবঙ্গকে বিভাজিত করতে চায়, তাহলে রাস্তায় নেমে তীব্র আন্দোলন করা হবে। চন্দ্রচূড় বাবুর স্পষ্ট বক্তব্য, বুকের শেষ রক্তবিন্দু দিয়েও তিনি বঙ্গ বিভাজন রুখবেন। নবান্ন সভাঘরে পশ্চিমবঙ্গ দিবস নির্ধারণ উপলক্ষে আয়োজিত সভায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে উনি যেমন জোর গলায় অঙ্গীকার করেছেন, কোনো মূল্যেই পশ্চিমবঙ্গকে বিভাজিত করতে দেওয়া হবে না, সেই রকম আজও উনি মনে করেন মূলত বাঙালিদের মেধা ও বুদ্ধিমত্তার প্রতি ঈর্ষার কারণেই অতীতে মুঘল ও আরবীয় আগ্রাসন, তারপর ইংরেজরা বাংলাকে বিভিন্ন পর্যায়ে ভেঙে টুকরো টুকরো করছে এবং শেষে আজও কিছু রাজনৈতিক দল তাদের রাজনৈতিক ব্যর্থতাকে আড়াল করার জন্য বঙ্গবিভাজন করতে চাইছে। কিন্তু ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল হিসেবে অখিল ভারত হিন্দু মহাসভা অতীতে সেদিন যেমন ভারত বিভাজনের বিরুদ্ধে ছিল, আজও তারা বঙ্গ বিভাজনের বিরুদ্ধে। দক্ষিণবঙ্গে ডেমোগ্রাফিক পরিবর্তনে হিন্দু সনাতনীদের সংখ্যার অনুপাত হ্রাস পাওয়াতে হিন্দু মহাসভা অবশ্যই অত্যন্ত চিন্তিত। কিন্তু তারা স্পষ্টভাবে বলতে চায়, রাষ্ট্রের বর্ডার বা সীমা সুরক্ষিত রাখার দায়িত্ব তো কেন্দ্র সরকারের হাতে। তাহলে রোহিঙ্গারা, সন্ত্রাসবাদীরা এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান সম্প্রদায়ের মানুষরা অবৈধভাবে বর্ডার পেরিয়ে ভারতে ঢুকছে কি করে? তারা তো রকেট বা হেলিকপ্টারে করে ঢুকছে না। তাছাড়া অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের পর তাদের voter card, Aadhaar card, PAN card ইত্যাদি অবৈধ সরকারি পরিচয়পত্র কারা বানিয়ে দিচ্ছে? এগুলো তো সব কেন্দ্রীয় সংস্থার নিয়ন্ত্রণাধীন। সনাতনী জাতীয়তাবাদী বাঙালি হিন্দুদের জীবনের নিরাপত্তা ও অস্তিত্বকে ঝুঁকির মধ্যে রেখে অন্য রাজনৈতিক দলগুলো যেভাবে ভাবের ঘোরে চুরি করছে, তা এক কথায় গর্হিত অপরাধ। সমস্ত রাজনৈতিক দলের সদস্য এবং ব্যক্তিত্ব, এমনকি ভারতীয় জনতা পার্টির যে সদস্য এবং নেতৃত্ব বাংলা বিভাজনের বিরুদ্ধে, তাদেরকেও একই মঞ্চে এসে অথবা হিন্দু মহাসভায় যোগদান করে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে শক্তিশালী করার আহ্বান জানালেন চন্দ্রচূড়। রুবি হাসপাতাল মোড়ের হিন্দু মহাসভার দুর্গাপূজার থিমে কেয়ার অফ ফুটপাত, অর্থাৎ পথের দাবির পাশাপাশি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সাংস্কৃতিক সংযোগ ও আত্মার সম্পর্ককেও পুজোর থিমে তুলে ধরা হবে বলে জানালেন ডক্টর চন্দ্রচূড় গোস্বামী।
বারংবার তারপরে ইংরেজরা বিভাজিত করেছে, তারপরে শুধুমাত্র ডেমোগ্রাফিক রিজন দেখিয়ে নিজেদের রাজনৈতিক ব্যর্থতাকে আড়াল করার জন্য তাকে আবার বিভাজিত করার, তার বিরুদ্ধে অখিল ভারত হিন্দু মহাসভা কিন্তু রুখে দাঁড়াবে।
মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘরে আমাদের যখন সভা ছিল, সেখানেও কিন্তু আমি উপস্থিত থেকে জোর গলায় বলেছিলাম যে আমি আপনাদের ঘরের সন্তান ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গকে আর বিভাজিত হতে দেব না। নিশ্চয়ই আমাদের কাছে হিন্দুদের, সনাতনীদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে মিলন মহান, এই যে সংস্কৃতি তা শুধুমাত্র ভারতবর্ষেই স্বীকৃতি পেয়েছে, তার কারণ সেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, পৃথিবীর আর কোনো জায়গায় এইরকম কোনো এক্সাম্পল নেই। কিন্তু সেই সাথে এটাও সত্যি কথা যে পশ্চিমবঙ্গকে আর বিভাজিত করা যাবে না। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ তার যে আত্মার সম্পর্ক, তার যে রক্তের সম্পর্ক, তাকে মাথায় রেখে আমাদের পুজোতে অবশ্যই এবছর আরেকটি সংযোজন থাকছে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যে আত্মার মিলন। আবারও বলছি, অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে আপনারা সেই পুণ্যভূমি দেখতে পাচ্ছেন, আপনারা সেই সাভারকারজির যে ঐতিহাসিক মূর্তি, আবক্ষ মূর্তি রয়েছে তাকেও দেখতে পাচ্ছেন। তো এই অখিল ভারত হিন্দু মহাসভার পুণ্যভূমি 1 নম্বর মন্দির মার্গে শপথ নিয়ে গেলাম, আমরা এবারের দুর্গাপুজোতে আমাদের এই সমস্ত রাজনৈতিক উত্তাল যে বিষয়, ফুড ফর হিউম্যানিটি, আমাদের যে বিষয় কেয়ার অফ ফুটপাথ, পথের দাবি, এবং সেই সাথে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আত্মার সম্পর্ক, তার রিফ্লেকশন নিশ্চয়ই থাকবে। জয় হিন্দ, জয় ভারত। যাবে। আরেকটি কথা বন্ধু, এই মুহূর্তে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গকে আবার বিভাজনের একটি চক্রব্যূহ আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এটা স্পষ্ট কথা, আমরা প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী রাজনৈতিক দল, আমরা এই ভারতবর্ষের মাটিকে প্রকৃত সনাতনীদের আবাসস্থল মনে করি এবং আমরা গর্বিত হিন্দু বাঙালি। আমরা খুব স্পষ্টভাবে বলছি যে ভারতবর্ষের নানা ভাষা, নানা মত, নানা পরিধান শুধুমাত্র পসিবল কারণ আমাদের এখানে সনাতনী হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, পৃথিবীর আর কোথাও এই রকম সংস্কৃতির কিন্তু অবস্থান নেই। তো ফলে সেখানে অবশ্যই হিন্দুদের বা সনাতনীদের তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের নিরাপত্তা আমাদের কাছে সবার আগে। কিন্তু যে কোনো মূল্যে আমরা বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের আর বিভাজন আমরা কোনো মূল্যেই চাই না। আমরা নবান্ন সভাঘরে সেই সভাতে আমি উপস্থিত থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর সামনেও আমি বলে এসেছিলাম যে আমরা কোনো মূল্যেই পশ্চিমবঙ্গকে আর বিভাজিত হতে দেব না। আমরা সেই আরবীয় আগ্রাসনের সময় দেখেছি, আমরা ইংরেজদের সময়ও দেখেছি, কিন্তু তারপর হ্যাঁ আমরাও চিন্তিত, ডেমোগ্রাফিক যে চেঞ্জেস রয়েছে, কিন্তু সেটা কখনোই সেটাকে একটা মাত্র অজুহাত খাড়া করে পশ্চিমবঙ্গকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে বিভাজনের যে আমরা ভ্রুকুটি শুনছি, অখিল ভারত হিন্দু মহাসভার একজন আপনাদের ঘরের সন্তান ডক্টর চন্দ্রচূড় গোস্বামী পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি হিসেবে এই পুণ্যক্ষেত্র 1 নম্বর মন্দির মার্গে শপথ করে গেলাম, আমরা কিন্তু যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গকে বিভাজিত হতে দেব না এবং আমাদের পুজোর থিমে অবশ্যই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আমাদের যে রক্তের সম্পর্ক, আমাদের যে আত্মার সম্পর্ক, তারও রিফ্লেকশন নিশ্চয়ই থাকবে। আপনারা প্রত্যেকেই আমাদের সাথে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।